বাংলাদেশ বর্তমানে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, যা অর্থনীতি, রাজনীতি এবং মানবাধিকার ক্ষেত্রে প্রভাব ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বাংলাদেশের পোশাক রপ্তানির ওপর সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন, যা দেশের প্রধান রপ্তানি খাতের জন্য একটি বড় আঘাত। এই খাতটি বাংলাদেশের রপ্তানির আয়ে আশি পার্সেন্টের বেশি অবদান রাখে এবং প্রায় চল্লিশ লাখ শ্রমিকের কর্মসংস্থান প্রদান করে। এই শুল্ক বৃদ্ধির ফলে অর্ডার বাতিল এবং চাকরি হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ভারতের পোশাক খাত তুলনামূলকভাবে কম শুল্কের সাতাশ পার্সেন্ট সুবিধা পেয়ে লাভবান হতে পারে। প্রধান বিরোধী দল বিএনপি সতর্ক করেছে যে যদি নির্বাচন ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত না হয়, তবে দেশের অস্থিরতা সৃষ্টি হতে পারে। গত আগস্টে ছাত্র আন্দোলনের ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন এবং নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বিএনপি দাবি করছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই বছরই নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। জেনেভায় একটি সংবাদ সম্মেলনে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন এবং আইনের শাসনের অবনতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বক্তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে এই পরিস্থিতি মোকাবেলায় আহ্বান জানিয়েছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সুসমন্বিত নীতি গ্রহণ এবং আন্তর্জাতিক সহযোগিতা জরুরি হয়ে উঠেছে, যাতে অর্থনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করা যায়। ব্যাংক খাতের সংস্কার। বাংলাদেশি ব্যাংকের governor doctor Ahsan Manzur banking sector থেকে দুর্নীতির মাধ্যমে লুটপাট হওয়া অর্থ পুনরুদ্ধারের উদ্বেগ জানিয়েছেন। তিনি যুক্তরাজ্যের সহায়তায় লন্ডনে একটি সম্মেলনের আয়োজন করেছেন, যেখানে আইনজীবী ও সম্পদ অনুসন্ধানকারীরা অংশগ্রহণ নেন। এই প্রচেষ্টার লক্ষ্য হল বিদেশে পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনা এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা। নতুন রাজনৈতিক দল। ছাত্র আন্দোলনের নেতারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, যার লক্ষ্য একটি দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা এবং সংবিধান পুনর্লিখন করে প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করা। এই দলটি তরুণদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে এবং আসন্ন নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নির্বাচন বিলম্বের আশঙ্কা। প্রধান বিরোধী দল বিএনপি সতর্ক করছে যে যদি নির্বাচন ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত না হয়, তবে দেশে অস্থিরতা সৃষ্টি হতে পারে। বর্তমানে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যা গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে কাজ করছে। রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য সংকট। জাতিসংঘ অর্থায়নের অভাবে রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য রেশন অর্ধেক কমিয়ে মাসিক ছয় ডলারে নামিয়ে এনেছে, যা শরণার্থীদের মধ্যে ক্ষুধা ও অপুষ্টিকর অপুষ্টির ঝুঁকি বাড়িয়ে তুলেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই সহায়তা কাটছাঁটকে অপরাধ বলে অভিহিত করেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন।
এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সুসমন্বিত নীতি গ্রহণ এবং আন্তর্জাতিক সহযোগিতা জরুরি হয়ে উঠেছে, যাতে অর্থনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করা যায়।